নমস্কার দর্শক বন্ধুরা, Astro Jyotish Vastu Tips AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে 2024-এর ফেব্রুয়ারি মাস থেকে ডিসেম্বর মাস, এই সময়কালটি মীন রাশির জাতক জাতিকাদের কোন কোন বিষয়ের প্রতি বিশেষ সাবধান থাকতে হবে, না হলে চরম বিপদ ঘটতে পারে, সেগুলি নিয়েই জানাবো এবং কোন কোন দিক থেকে শুভ সংকেত আসতে চলেছে সেগুলি নিয়ে জানাবো এই ভিডিওতে। সব কিছু সবিস্তারে সহজ সরলভাবে আলোচনা করাই হলো এই ভিডিওর মূল উদ্দেশ্য। কালপুরুষের রাশিচক্রের দ্বাদশ সন্তান হলো মীন রাশি। দেবগুরু বৃহস্পতির আশীর্বাদপ্রাপ্ত প্রথম অবতার মহারাশির দ্বাদশ ভাবের অধিকারে মীন রাশির জন্ম। তাই যে কোনো কিছুকে সহ্য করে নেওয়ার কথা বা যে কোনো কিছুকে সহ্য করে নেওয়ার ক্ষমতা এই মীন রাশির মধ্যেই রয়েছে। মন ভোলানো মধুর ব্যবহারে সকলের প্রিয় হয়ে ওঠে অতি সহজেই। মীন রাশির মানুষদের মনটা যতটাই সরল হোক না কেন, বাস্তব জীবনে তাদের পরিস্থিতিটা যেন দিনের দিন কঠিন হয়ে পড়েছে। বিশেষ করে 2022-এর ডিসেম্বরের পর থেকে, আবার কারো ক্ষেত্রে 2023-এর মার্চ মাস থেকে পরিস্থিতিটা যেন ধীরে ধীরে কঠিন হয়ে পড়েছে। তাই 2024-এ আমরা জেনে নেব মীন রাশির মানুষদের জন্য কোন কোন জিনিসগুলির প্রতি বিশেষ সাবধানতা অবলম্বন করলে আপনি সেই কঠিন পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারবেন, বা কোন কোন জিনিসগুলি আপনাকে করা থেকে বিরত থাকতে হবে, তাহলেই আপনি জীবনের সফলতা লাভ করবেন। এবং যে যে দিকগুলি থেকে শুভ সংকেত আসতে চলেছে সেগুলিও জেনে নেব এই ভিডিওর মাধ্যমে। কোনো রাশির সারা বছরের রাশিফল জানতে গেলে আমাদেরকে সেই রাশির সাপেক্ষে গ্রহদের গোচরগত অবস্থান জেনে নেওয়া খুবই প্রয়োজন এবং যেই সমস্ত গ্রহগুলি বেশিরভাগ সময় ধরে রাশিতে অবস্থান করে তাদেরও অবস্থান জেনে নেওয়া প্রয়োজন। তাই 2024-এর ফেব্রুয়ারি থেকে ডিসেম্বর মাসে, মূলত ফেব্রুয়ারি মাসের শুরুতেই কোন কোন গ্রহগুলি ট্রানজিট করছে বা ঘর পরিবর্তন করছে, কক্ষ পরিবর্তন করছে সেগুলি জেনে নেব। 2024-এর ফেব্রুয়ারি মাসে যে সমস্ত গ্রহগুলি কক্ষপথ পরিবর্তন করছে তা হলো 6ই ফেব্রুয়ারি মঙ্গল মকর রাশিতে প্রবেশ করছে, 12ই ফেব্রুয়ারি শুক্রদেব মকর রাশিতে, 16ই ফেব্রুয়ারি সূর্য কুম্ভ রাশিতে প্রবেশ করছে, রাহুদেব মীন রাশির দ্বিতীয় ঘরে প্রবেশ করছে, শনিদেব কুম্ভ রাশিতে প্রবেশ করছে।
মীন রাশির ক্ষেত্রে তৃতীয়ভাবে কেতু, দ্বিতীয়ভাবে রাহু, পঞ্চমভাবে শুক্র মঙ্গল এবং ষষ্ঠভাবে রবি ও বুধদেব এক ভীষণ রাজযোগ সৃষ্টি করতে চলেছে। তাই মীন রাশির সাপেক্ষে যেই সমস্ত সাবধানবাণীগুলি উঠে আসছে এবং ভবিষ্যৎবাণীগুলি উঠে আসছে সেগুলি আমরা এবার জানাবো। রাশিচক্রের এই গ্রহগুলির কক্ষপথ পরিবর্তন এবং অবস্থানের পরিবর্তন আমাদের মীন রাশি রাশিফলকে কিন্তু যথেষ্টভাবে প্রভাবিত করতে চলেছে। তাই 6টি দিক থেকে সাবধানবাণী রয়েছে এবং 4টি দিক থেকে শুভ সংকেত রয়েছে এবং শেষে রয়েছে রাহু, শনি এবং কেতু দ্বারা প্রাপ্ত কিছু ফলাফল এবং সব শেষে এই সমস্ত সমস্যা থেকে মুক্তির উপায় বলে দেব। তাই 2024-এ মীন রাশির মানুষদের জন্য প্রথম যে সাবধানবাণীটি উঠে আসছে তা হলো শনিদেব মীন রাশির প্রথমভাবে, চতুর্থভাবে, নবমভাবে দৃষ্টি দিচ্ছে। প্রথম থেকে স্বয়ং আমি নিজেই ব্যক্তিগত ইগো, ব্যক্তিগত পার্সোনালিটি, পার্সোনাল ইমেজ, সামাজিক সম্মান প্রভৃতি বিচার করা হয়। তাই এই সময় নিজেকে ঠিক রাখতে হবে, সংযত থাকতে হবে। যে কোনো দিক থেকে অর্থের মালট যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। ধীর স্থিরভাবে ভাবনা চিন্তা করে যে কোনো কিছু সিদ্ধান্ত নিতে হবে। হুটহাট করে, তাড়াহুড়ো করে, মাথা গরম করে, আবেগের বশে কোনো কাজ করলে চলবে না, কোনো সিদ্ধান্ত নিলে চলবে না। প্রয়োজন হলে বাড়ির বয়স্ক বা অন্য কোনো সদস্যদের সাথে আলোচনা করে তবেই সিদ্ধান্ত নিতে হবে বা কাজে হাত দিন, তবেই সফল হবে। নয়তো সামান্য কারণে আপনাকে বা আপনার পরিবারকে বদনামের ভাগিদার হতে হবে। দ্বিতীয় যে সাবধানবাণীটি উঠে আসছে তা হলো, যেহেতু শনিদেব মীন রাশির চতুর্থভাবে দৃষ্টি প্রদান করছে, তাই চতুর্থ ভাব থেকে গৃহ, বাড়ির পরিবেশ, গৃহস্থ সুখ, মনের অবস্থা, মানসিক টেনশন, ঘর, পরিবার প্রভৃতি বিচার করা হয়। এমত অবস্থায় বাড়ির সুখ শান্তিময় পরিবেশ একটু হলেও বিঘ্নিত হওয়ার দিকে এগোতে থাকবে। যেহেতু এখানে শনিদেবের কুপ্রভাব সামান্যতম হলেও কুম্ভ রাশি থেকে মীন রাশির দিকে রয়েছে, এই সময় আপনি মানসিকভাবে বিচলিত থাকবেন। মোট কথা, ঘর পরিবারকে কেন্দ্র করে আপনি ডিস্টার্ব ফিল করবেন। তাই হুটহাট করে মাথা গরম করে আবেগের বশে কোনো কিছু করবেন না। মাথা গরম করা থেকে এড়িয়ে থাকুন এবং মনকে শান্ত রাখুন। তৃতীয় যে সাবধানবাণীটি উঠে আসছে তা হলো, মীন রাশির ব্যক্তিদের ক্ষেত্রে সর্বার্থভাবে একটা মানসিক চাপ ভোগ করতে হচ্ছে। যে কোনো কাজের ক্ষেত্রেই বেশি পরিশ্রম করতে হচ্ছে, সহজে কাজ হাসিল হচ্ছে না, ঘুমের প্রবলেম হচ্ছে, মানসিক অশান্তি, অর্থের টানাপোড়েন, এই সমস্ত কষ্টের মধ্য দিয়ে আপনাকে যেতে হচ্ছে। পাশাপাশি আপনার প্রেমের বিষয়ে কোনো সন্দেহজনক পরিস্থিতি কিন্তু সৃষ্টি হতে পারে বা কোনো তৃতীয় ব্যক্তির আগমন হতে পারে। এই সময় নিজেকে সংযত রাখুন, উপস্থিত বুদ্ধির দ্বারা চোখ কান খোলা রেখে তবেই সিদ্ধান্ত নিন এবং এগিয়ে চলুন।
চতুর্থ যে সাবধানবাণীটি উঠে আসছে তা হলো, রাহুদেব আপনাদের নবমে দৃষ্টি প্রদান করার জন্য মানুষের সাথে সুসম্পর্ক বজায় রাখার দিক থেকে কিন্তু একটা সমস্যার মধ্যে আপনাকে পড়তে হতে পারে। আবার অনেকের ক্ষেত্রে নিজের বাবা মা, ভাই বোনদের সাথে, বন্ধু বান্ধবদের সাথে হুট করতেই অশান্তি, ঝামেলা বা কথা কাটাকাটি সৃষ্টি হচ্ছে। সন্তানদের সাথে, লাইফ পার্টনারের সাথে সম্পর্কের অবনতির সৃষ্টি হতে পারে এই সময়। তাই এই বিষয়ে আপনাকে সংযত থাকতে হবে, সচেতন থাকতে হবে। হুটহাট করে মাথা গরম করে মেজাজ হারিয়ে কথা বলা থেকে এড়িয়ে থাকুন। এটা আপনি চাইছেন না করতে, কিন্তু রাহুদেবের এমনই স্বভাব বা রাহুদেবের স্বভাবটাই হলো এরকম যে যে কোনো মানুষের সাথে আপনার বিবাদ লাগিয়ে দেওয়া, অর্থাৎ যাকে বলা হয় গুরুচণ্ডাল দোষের সৃষ্টি করে দেবে, আপনি বদনামের ভাগিদার করে দেবে আপনাকে। এই সমস্ত বিষয় থেকে আপনাকে কিন্তু সচেতন থাকতেই হবে এই মীন রাশির মানুষদিকে। মীন রাশির মানুষদের জন্য পঞ্চম যে সাবধানবাণীটি উঠে আসছে তা হলো নবম থেকে ভাগ্য, নবম থেকে ধর্ম। তাই কঠোর পরিশ্রম ব্যতীত সৌভাগ্য সহজে ধরা দিতে চাইবে না। তাই যে কোনো কিছু করার ক্ষেত্রে পরিকল্পনামাফিক সিদ্ধান্ত নিন, দেখবেন অবশ্যই সফল হবেন। মীন রাশির মানুষদের বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে এনারা সফলতা পাওয়ার জন্য প্রচুর পরিশ্রম করেন। 2022-এর ডিসেম্বর মাস থেকে এনাদের সেই পরিশ্রমটা আরও বেড়ে গেছে। 2023-এর মার্চ থেকে অনেকের ক্ষেত্রে আরও সমস্যা দেখা দিয়েছে, কিন্তু সেই পরিশ্রমটা আপনাদেরকে বলবো পরিকল্পনা মাফিক না করার জন্য আপনাদের কিন্তু সফলতা পেতে অনেক ক্ষেত্রে দেরি হয়ে যায়। তাই যত যাই কাজই করুন না কেন পরিকল্পনা মাফিক করুন এবং নিজেকে ধর্মপথে থাকতে হবে, পাশাপাশি নিজেকে ধার্মিক ক্রিয়াকলাপে যুক্ত থাকতে হবে। মীন রাশির মানুষদের জন্য ষষ্ঠ যে সাবধানবাণীটি উঠে আসছে তা হলো, যেহেতু আপনাদের রাশিপতি বা লগ্নপতি বৃহস্পতিদেব, তাই বৃহস্পতিদেব রুষ্ট হয় এমন কোনো কাজ করবেন না। বৃহস্পতিবার দিন নিরামিষ খাবার ভক্ষণ করার চেষ্টা করুন এবং বৃহস্পতিদেবের মন্ত্র পাঠ করুন। মন্ত্রটি শেষে বলে দেওয়া হবে। পাশাপাশি ভিখারি, কানা, খোঁড়া, অন্ধ ব্যক্তির মনে কষ্ট দিয়ে কোনো কথা বলবেন না। পাশাপাশি যারা লোনের জন্য বা নতুন লোনের জন্য আবেদন করেছেন বা লোন সংক্রান্ত বিষয়ে আপনাদের একটু চাপ আসতে পারে। নতুন লোনের আবেদন মঞ্জুর হওয়ার দিক থেকে একটু বেগ পেতে হতে পারে, একটু সময় লাগতে পারে। তবে কিন্তু 28শে ফেব্রুয়ারির পর থেকে সেই সমস্যার সমাধান হবে এবং সেই চাপগুলি, এই সমস্ত চাপগুলি কিন্তু 28শে ফেব্রুয়ারি থেকে 15ই মার্চের মধ্যে কিন্তু ধীরে ধীরে এবার কমতেও শুরু করবে এই সমস্ত দিকগুলি। এরপর আসা যাক যে সমস্ত দিক থেকে শুভ সংকেত আসছে সেগুলি জেনে নেব এই মীন রাশির মানুষদের। মীন রাশির মানুষদের জন্য সপ্তম যে ভবিষ্যৎবাণীটি অর্থাৎ শুভ সংকেতটি উঠে আসছে তা হলো সপ্তম থেকে প্রেম ভালোবাসা, পঞ্চম থেকে বিবাহ, এই সমস্ত কিছু বিচার করা হয়। তাই মঙ্গলের শুভ দৃষ্টি পড়ার জন্য বিবাহ ঘটিত কারণে যে সমস্ত মীন রাশির জাতক জাতিকারা মাঙ্গলিক দোষের আওতায় পড়েছিলেন বা মাঙ্গলিক দোষ সৃষ্টি হয়েছিল, যাদের জন্য তার কারণে আপনাদের বিবাহ হতে দেরি হচ্ছিল বা বিবাহ ঠিক হলেও শেষ মুহূর্তে যে আটকে যাচ্ছিল, সেই সমস্ত ব্যাপারগুলি কিন্তু এবার ধীরে ধীরে কেটে যাবে। বিশেষ করে 15ই ফেব্রুয়ারির পর থেকে অবিবাহিত ব্যক্তিরা বা বিবাহ বিচ্ছেদ হওয়া ব্যক্তিরা বিবাহের পথে শুভ সংকেত দেখতে পাবেন এবং নতুন জীবনসঙ্গীর সন্ধান পাবেন। তাই আপনাদেরকে বলবো 15ই ফেব্রুয়ারির পর থেকে আপনারা নতুন সন্ধান করুন, অবশ্যই শুভ ফল পাবেন। মীন রাশির মানুষদের জন্য অষ্টম যে ভবিষ্যৎবাণী অর্থাৎ শুভ সংকেত তা হলো আপনার পৈতৃক সম্পত্তির প্রাপ্তি হবে, যার দ্বারা আপনি লাভবান হবেন। আপনার দীর্ঘদিনের যে নিজস্ব বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন, তা কিন্তু এবার পূরণ হতে চলেছে। মীন রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক দিকটা যদি বলা হয় তাহলে বলা যেতে পারে আপনার ফেব্রুয়ারি মাস থেকে পরবর্তী 4 মাস কিন্তু আপনার আর্থিক দিকটা অনেকটা স্ট্রং হবে, কারণ দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশি ও লগ্নের ক্ষেত্রে দ্বিতীয়ভাবে থাকবে এবং সরল গতিতে সাধারণভাবেই আপনাদের কিন্তু ফল দেবে। এখানে রাহুর আর কোনো প্রভাব কিন্তু সেখানে থাকবে না, যেহেতু বৃহস্পতিদেব এখানে স্ট্রং হতে শুরু করছে। ফলস্বরূপ 2023-এ বৃহস্পতিদেব আপনাদের ক্ষেত্রে আপনাদের কাঙ্ক্ষিত যে ফল যেটা দিতে পারেনি 2024-এ কিন্তু সেটা আপনাদেরকে সম্পূর্ণরূপেই সেই ফলটা দিয়ে থাকবে। ফলে যারা লোনের সমস্যায় ভুগছিলেন, লোন নিয়ে চিন্তিত হয়েছিলেন, তাদের কিন্তু লোন এবার মকুব হবে, সেই চিন্তার কিন্তু এবার অবসান হবে। তবে যারা নতুন লোনের জন্য আবেদন করেছেন তাদের হয়তো একটু দেরি হতে পারে, কিন্তু যাদের পুরাতন লোন রয়েছে তাদের কিন্তু এবার মিটে যাবে লোন। অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছিল শখের বা পছন্দের জিনিস বিক্রি করে দিতে হয়েছে, বন্ধক দিয়ে দিতে হয়েছে, সেই সমস্ত জিনিসগুলির দিক থেকে এবার শুভ সংকেত পাবেন এবং আপনার সেই সমস্ত হারানো জিনিস আপনি আবার পুনরায় ফেরত পাবেন, যেহেতু বৃহস্পতিদেব আপনাদের বারচাটে স্ট্রং হচ্ছে। মীন রাশির মানুষদের জন্য নবম যে ভবিষ্যৎবাণী অর্থাৎ শুভ সংকেতটি উঠে আসছে তা হলো বুধদেব ফেব্রুয়ারি মাসে আপনার রাশিতেই প্রবেশ করছে, যার ফলস্বরূপ স্বাস্থ্যের দিক থেকে বলতে গেলে আপনার জীবন শক্তি বা এনার্জি শক্তি বা কনফিডেন্স এবার উচ্চতর অবস্থা আসতে চলেছে। একটা সুস্থ শরীর ও মন আপনি লাভ করবেন। স্বাস্থ্যের যে অধিপতি বুধদেব তিনি কিন্তু আপনার রাশিতেই প্রবেশ করছেন। পাশাপাশি আপনার পিঠে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড়ে ব্যথা, দাঁতে ব্যথা, এই সমস্ত সমস্যার মধ্য দিয়ে যাচ্ছিলেন, তাদের সেই সমস্ত সমস্যার সমাধান কিন্তু এবার হবে বা সমস্যা কিন্তু এবার মিটে যাবে। পাশাপাশি আপনার পিতা বা মাতা বা আপনার সন্তানের শরীরের যদি কোনো সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিলেন বা আপনার ফ্যামিলি মেম্বারে যদি কারোর শরীরের সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিলেন, তা কিন্তু এবার মিটে যাবে। এছাড়া যারা ভ্রমণের সাথে যুক্ত রয়েছেন, অর্থাৎ পেশাগত ভ্রমণ বা ব্যবসায়িক ভ্রমণ, তাদের ক্ষেত্রেও কিন্তু খুবই শুভ ফলদায়ক হতে চলেছে। ফ্যামিলি মেম্বার বা লাইফ পার্টনারকে নিয়ে ভ্রমণের কিন্তু সুযোগ আসতে চলেছে, যা আপনাদের ক্ষেত্রে নতুন অধ্যায়ের সূচনা করবে। এবং মীন রাশির মানুষের জন্য দশম যে ভবিষ্যৎবাণীটি অর্থাৎ দশম যে শুভ সংকেতটি উঠে আসছে তা হলো অনেক মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বৈবাহিক কারণে হোক বা সামাজিক কারণে হোক নানা রকম আইনি জটিলতার মধ্য দিয়ে যেতে হচ্ছে বা যেতে হয়েওছে। তাদের ক্ষেত্রে বলবো 2024-এর মার্চের পর থেকে কিন্তু আপনাদের সেই অবস্থাটা ধীরে ধীরে সুস্থির হবে এবং অনেকের ক্ষেত্রে প্রায় মিটেও যাওয়ার একটা লক্ষণ দেখা যাচ্ছে। এবং পড়াশোনার দিক থেকে বলতে গেলে মীন রাশির জাতক জাতিকাদের বিগত কয়েক বছরে চেষ্টা অনুযায়ী যথার্থ ফল পায়নি, তাই সেই তুলনায় আপনারা যা পরিশ্রম করেছেন সেই তুলনায় ফল পাননি। 2024-এ কিন্তু এবার স্বাভাবিক প্রচেষ্টাতেই আপনারা ভালো ফল পাবেন। তবে এখানে মনে রাখা প্রয়োজন যে এই ঘটনাগুলি যে প্রত্যেক মীন রাশির জাতক জাতিকাদের জীবনেই ঘটবে এমনটা নয়, কারণ রাশি মীন হলেও প্রত্যেকের লগ্ন কিন্তু আলাদা এবং গ্রহদের গোচরগত অবস্থানও ভিন্ন ভিন্ন রকমের। তবে অ্যাস্ট্রোলজি অনুযায়ী সমস্ত কিছু বিবেচনা করেই প্রেডিকশান করা হয়েছে। ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি দর্শক বন্ধুরা ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন এবং যা আপনাদেরকে আগামী দিনে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।